শাক ভাজা করব, আর হচ্ছে উচ্ছে আলু আর চিংড়ি মাছ রান্না করব। সেটা এইদিকে আমার শাকটা কাটা হয়ে গেছে, আমি এটা ধুয়ে একটু সেদ্ধ বসিয়ে দেব। এইদিকে সেদ্ধ হচ্ছে, তার জন্য আমি এখানে রসুন আর পেঁয়াজটাকে এখানে উচ্ছে আর আলুটা ধুয়ে নিয়েছি। আমি এখানে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। মাখিয়ে রেখে দেব। এখানে মাছটাও আমার ধোয়া হয়ে গেছে, মাছটাও আমি লবণ আর হলুদটা মাখিয়ে নেব। চিংড়ি মাছ আর হচ্ছে উচ্ছে আলু কাঁচা রান্না করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে শাকটা আমার এখানে সেদ্ধ হয়ে গেছে, আমি এবার কড়াই তেল দিয়ে দেব। শাকটা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, আমি এবার শাকটা দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে আমি একটু পোস্ত বাটা দিয়ে দেব। এখানে আমার শাক ভাজাটা হয়ে গেছে, আমি লাবিয়ে নিয়েছি। উচ্ছে আলুটা ভেজে নেব। এদিকে আমার আলু আর উচ্ছেটা ভাজা হয়ে গেছে। কড়াই কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আমি এবার এই যে সর্ষে আর লঙ্কা পিষে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। এটাকে ভালো করে নাড়তে থাকবো। এই যে আমি চিংড়ি মাছগুলো এবার দিয়ে দেব। দিয়ে দিয়েছি, আমি এবার সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে উচ্ছে আলু ভাজাটা দিয়ে দেব। এটা ফুটে গেলে আমি এবার লাবিয়ে নেব। এইভাবে বানিয়ে খেয়ে দেখবে খুব ভালো লাগে। আমার হয়ে গেছে, আমি লাবিয়ে নিয়েছি তরকারিটা। এইভাবে বানিয়ে খেয়ে দেখবে খুব ভালোটা।